তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের ইতিহাসের ম্যাপ পয়েন্টিং নিয়ে তোমাদের একটা চিন্তা রয়েছে। দেখো, ইতিহাসের ম্যাপ পয়েন্টিং সব থেকে সোজা ব্যাপার, মাত্র 4টি জায়গা থেকে প্রশ্ন দেওয়া হয়, আর অন্য কোথা থেকেও দেওয়া হবে না, সেটাই পয়েন্ট করতে হবে। তুমি এখন বলবে সেই 4টি জায়গা কোথায়, সেটা তো জানান অবশ্যই। সবার আগে স্ক্রিনের দিকে ভালো করে নজর রাখো, আমি কি বলছি আগে ভালো করে বুঝে নাও, তাহলে তোমার জাস্ট 5 মিনিট, 5 মিনিটে তোমার ইতিহাসের ম্যাপ খতম, জাস্ট 5 মিনিট। তারপরে যদি তোমার মনে হয় যে না স্যার এটা ভুলভাল বললো, তাহলে তুমি অবশ্যই আমার চ্যানেল আর দেখবে না। আর যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, একটা কিছু লিখতে হবে কেমন লাগলো, আমার এই লজিকটা কেমন লাগলো। সেকেন্ড অবশ্যই শেয়ার করতে হবে। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে হবে। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, দেখো আমি কি বলছি। 2017 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমি একটা লিস্ট তোমাদের সামনে তুলে ধরেছি, ভালো করে অবজারভেশন করো। সেখানে 4টে জিনিস দেওয়া হয়, একটা হচ্ছে বিদ্রোহের এলাকা, একটা হচ্ছে বিদ্রোহের কেন্দ্র, একটা হচ্ছে দেশীয় রাজ্য, একটা হচ্ছে পুনর্গঠিত রাজ্য। এইবার দেখো 2017 সাল, সেখানে দেখো সাঁওতাল বিদ্রোহের এলাকা, সেখানে দেখো নীল বিদ্রোহের একটি কেন্দ্র, সেখানে দেখো দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, সেখানে দেখো পুনর্গঠিত রাজ্য গুজরাট। ঠিক একই রকম ভাবে 18-তে চলে যাও, দেখো এলাকা থেকে দুটো দিয়েছে, চুয়াড় বিদ্রোহের এলাকা, মুন্ডা বিদ্রোহের এলাকা। বিদ্রোহের কেন্দ্র থেকে দিয়েছে মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, দেশীয় রাজ্য থেকে দিয়েছে জুনাগড়, আর পুনর্গঠিত রাজ্য দেয়নি, তার কারণ বিদ্রোহের এলাকা থেকেই দুটো দিয়ে দিয়েছে। 2019-এ চলে যাও, দেখো সাঁওতাল বিদ্রোহের এলাকা, বারাসাত বিদ্রোহের এলাকা, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, পুনর্গঠিত রাজ্য দেওয়ার জায়গা নেই যেহেতু 4টে হয়ে গেছে, কারণ বিদ্রোহের এলাকা থেকেই দুটো দিয়ে দিয়েছে। চলে যাও 2020, সেখানে দেখো বিদ্রোহের এলাকা থেকে দেয়নি, কিন্তু বিদ্রোহের কেন্দ্র থেকে 3টে দিয়ে দিয়েছে। ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোর নদিয়া, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র মিরাট। তাহলে 3টি যখন এখানে হয়ে গেছে, তাহলে দেশীয় রাজ্যও দেয়নি, দিয়েছে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। এইবার 2021 কিন্তু করোনার জন্য পরীক্ষা হয়নি। 2022 সালে রিডিউস ছিল, শেষের দিকের অধ্যায়গুলো ছিল না, তাই দেখো বিদ্রোহের এলাকা এবং বিদ্রোহের কেন্দ্র থেকেই 4টে দেওয়া হয়েছে। বিদ্রোহের এলাকা থেকে দিয়েছে যে কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, আর বিদ্রোহের কেন্দ্র থেকে 3টি, নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র নদিয়া, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র কানপুর। এবার 2023-এ এসো, দেখো সেখানে সাঁওতাল বিদ্রোহের এলাকা, এবার কেন্দ্র থেকে দুটো দিয়েছে, মহাবিদ্রোহের একটি কেন্দ্র মিরাট, বাংলায় ওয়াহাবি আন্দোলনের একটি কেন্দ্র বারাসাত, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। চারটে হয়ে গেছে, তাই পুনর্গঠিত রাজ্য দেয়নি। তারপর 2024-এ চলে যাও, চুয়াড় বিদ্রোহের এলাকা কেন্দ্র থেকে মানে একটাই দিয়েছে, না কেন্দ্র থেকে দুটো দিয়েছে। মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি, দেশীয় রাজ্য দেয়নি, পুনর্গঠিত রাজ্য কেরল। আর 2025-এ দিয়েছে কোল বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা, তাহলে এখান থেকে দুটো হয়ে গেল। আবার কেন্দ্র থেকেও মানে এলাকা থেকে দুটো দিয়েছে, আবার কেন্দ্র থেকেও দুটো দিয়েছে। মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র লখনৌ, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি। সেই অর্থে দেশীয় রাজ্য দিতে পারবে না, পুনর্গঠিত রাজ্য দিতে পারবে না, কারণ চারটে হয়ে গেছে। তাহলে কি বুঝলে, চারটে জায়গা থেকে ম্যাপ আসে তো? আমি কি প্রমাণ করিয়ে দেখাতে পেরেছি? এই ছকটা তোমাকে কতটা কতটা বিশ্বাসযোগ্যতা তৈরি করলো। বিদ্রোহের এলাকা, বিদ্রোহের কেন্দ্র, দেশীয় রাজ্য এবং পুনর্গঠিত রাজ্য থেকেই আসে। আমি 17 থেকে একদম 24 সাল পর্যন্ত সলভ করা, ম্যাপে সলভ করা তোমাকে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি বলে দিচ্ছি যে কোন ম্যাপগুলো তোমাকে করতে হবে। এখন তোমার প্রশ্ন থাকবে, স্যার এখানে কি ইন্ডেক্স করা লাগবে? না, ইন্ডেক্স করা লাগবে না। এখন তোমার প্রশ্ন থাকতে পারে, স্যার একটা হাতে করে দেখিয়ে দিন। আমি একটা ম্যাপে চারটে, তোমাদের যেহেতু কমপক্ষে চারটে, সেখানে চারটে দেওয়া হয়, কমপক্ষে একটি ম্যাপ করতে হয়, তুমি চারটেও করতে পারো, কারণ তোমাদের 20টা এসএকিউ থাকে, সেখানে প্রত্যেকটা থেকে একটি একটি করে নিয়ে মোট 16টি প্রশ্নের উত্তর করতে হয়। সেখানে ম্যাপে চারটি থাকে, প্রত্যেকটা চারটে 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 করে থাকে, পাঁচটা পার্ট থাকে। সেই ম্যাপ থেকে তুমি একটাও করতে পারো, দুটোও করতে পারো, চারটেও করতে পারো। সেই অর্থে ম্যাপের জন্য আমি একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পরীক্ষার খাতায় করবে এবং পরীক্ষায় যে ম্যাপটা দেওয়া হবে, তুমি এই বাজার চলতি যে ম্যাপগুলো ওখানে করবে না, দরকার হয় ডেসক্রিপশন চেক করো, আমি ওখানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি ওই ম্যাপ ডাউনলোড করে নাও এবং সেই ম্যাপে করো। কোনো রকম অন্য কোনো ম্যাপে প্র্যাকটিস করো না, তাহলে কিন্তু উল্টোপাল্টা হয়ে যাবে। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে বোর্ডের দেওয়া, পর্ষদের দেওয়া যে ম্যাপটি তোমরা পরীক্ষার হলে পাবে, সেই ম্যাপ আমি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন চেক করো, সেখান থেকে ডাউনলোড করে নেওয়া, নিয়ে সেই ম্যাপগুলো বার করে নাও কিছু কপি, সেখানে প্র্যাকটিস করো। ইতিহাস এবং ভূগোল অবশ্যই ম্যাপটা কিন্তু একটা বড় ফ্যাক্ট। চলো আমি নিজে হাতে দেখিয়ে দিই চারটে ম্যাপ কিভাবে করতে হয়, ইন্ডেক্স করতে হয় না, কিভাবে পয়েন্ট লিখতে হয়। এক, সেটা তুমি পেনে লিখবে, মানে পেনে পয়েন্ট করবে না পেন্সিলে করবে, সেটাও আমি দেখাচ্ছি। আর তার সঙ্গে অবশ্যই অবশ্যই 2026-এর জন্য কোন ম্যাপগুলো করে যেতে হবে তার লিস্টটা আমি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন থেকে সেই লিস্টটা নিয়ে নাও, সেইগুলো সলভ করো কিভাবে তার সলভ আমি অলরেডি দিয়ে দিচ্ছি এবং দেখে সেইগুলোই করে নাও। আর অবশ্যই 17 সাল থেকে 24 সাল পর্যন্ত, 25টা করবে না, 24 সাল পর্যন্ত প্রত্যেকটা ম্যাপ কিন্তু প্র্যাকটিস করে যাবে। আমি পিডিএফ দিয়ে দিচ্ছি, তোমার কোনো চিন্তা নেই, সেখানে সব ম্যাপ করা রয়েছে। আর অবশ্যই এখন স্ক্রিনে লক্ষ্য রাখো আমি কিভাবে ম্যাপটা করছি। আর ঠিক কেমন লাগলো ভূগোলের ঠিক এইভাবে পদ্ধতি মেনটেন করে সাজেশন দিতে হবে তো ম্যাপের।
অবশ্যই দেবো, হাতে করিয়ে দেখিয়ে দেখিয়ে দেবো, ইন্ডেক্স করে দেবো কিভাবে করতে হয়, টোটালটা 10-এ 10 পাওয়ার রাস্তা তৈরি করে দেবো। তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে একটুখানি শেয়ার করে দাও, আর কেমন লাগলো অবশ্যই জানাও। শেষ পর্যন্ত দেখো, আমি নিজে হাতে ম্যাপটা করছি। দেখো তোমাদের বোর্ডের দেওয়া যে ম্যাপটি, অর্থাৎ তোমরা যে ম্যাপটি পাবে সেই ম্যাপে আমি পয়েন্ট করছি। সেখানে রোল নাম্বারটা অবশ্যই তোমাকে লিখতে হবে, আর অবশ্যই অবশ্যই কিন্তু এই ম্যাপটা তুমি পাবে। দেখে নাও আগে ম্যাপটা দেখো, তারপর আমি চারটে কিভাবে পয়েন্ট করতে হয় আমি দেখে দিচ্ছি। এই যে এই ম্যাপটাতে তুমি পেন্সিল দিয়ে করবে, ওকে, পেন্সিল দিয়ে করবে সব থেকে ভালো হবে, আর দাগ নম্বরটা ঠিকঠাক করে বসাবে। এখন আমি চারটে ম্যাপ ধরো তোমাদের এবার 2026-এ দিল এই রকম যে অ্যাকচুয়ালি এর দাগ নম্বর হবে 2 দাগ, তাহলে আমরা এখানে একটা দাগ নম্বর দিয়ে দিতে পারি 2 দাগ, ওকে ক্লিয়ার। এবার এর থাকবে কত 2.4, তাহলে আমি এখানেও দাগ নম্বর বসালাম 2.4। বোঝো কিভাবে করছি দেখো, এটা পেন্সিল না দিয়ে তুমি পেন দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই, পেন দিয়ে করলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমি ধরো চারটের 2.4.1 দিল হয়তো দেশীয় রাজ্য জুনাগড়, তা আমি জুনাগড়টাকে পয়েন্ট করছি, কিভাবে করব দেখো, এই দেখো, ওকে ক্লিয়ার, আমি জুনাগড়টা করে নিলাম। আমি চারটে আগে পয়েন্ট করে নেবো, লিখবো ফাঁকা জায়গায়, আগে পয়েন্ট করে নিই। এবার হয়তো দিল যে মহাবিদ্রের কেন্দ্র একটা জায়গা দিল যে ঝাঁসি, মহাবিদ্রের কেন্দ্র ঝাঁসি, তাহলে আমরা সেই অনুযায়ী আগে ঝাঁসিটাকে বসিয়ে নিই, বসিয়ে নেওয়ার পর আমরা পয়েন্ট করব। তা আমি আগে বসিয়ে নিচ্ছি, ওকে, আমি দুটো অলরেডি বসিয়ে ফেললাম। এবার হয়তো দিল যে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, তা আমরা সেই হায়দ্রাবাদটাকে আগে কভার করে নিই, ওকে। এইবার হায়দ্রাবাদ কভার হয়ে গেল। এবার হয়তো দিল যে বাংলার ওহাবি আন্দোলনের একটা কেন্দ্র, তো আমরা সেই কেন্দ্র হিসাবে নিয়ে নিলাম যে বারাসাত কেন্দ্র।
ওকে, এইবার আমরা এটাকে লিখব। কিভাবে লিখব? প্রথম কথা হচ্ছে আমরা ফাঁকা জায়গাকে দেখে নেব। এই যে এর ফাঁকা জায়গা পেলাম এখানে। ওকে, ছিল কি 4 পয়েন্ট মানে 1 মানে 2.4.1, এটা তো কি ছিল? দেশীয় রাজ্য জুনাগড়। তা আমি এখানে লিখে দিচ্ছি দেশীয় রাজ্য জুনাগড়। ওকে, ব্যাস। এবার দ্বিতীয়টা ছিল দাগ নম্বর আমি এখানে বসাচ্ছি যে এইটা 4 পয়েন্ট মানে 2.4.2, তো আমি দাগ নম্বর আগে বসিয়ে নিলাম। ওকে, এইবার এটা কি ছিল? মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, তো আমি এখানে লিখে দিলাম ওকে, এবার এইটা ছিল, তা আমি এটা এখানে ফাঁকা জায়গা পেয়ে গেলাম, এখানে আমি তীর চিহ্ন দিয়ে নিয়ে চলে আসলাম। দাগ নম্বর কত ছিল? 2.4.3। তা 2.4.3 ছিল যে দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, তো আমি দেশীয় রাজ্য হায়দ্রাবাদ লিখে দিই। লেখাগুলো সুন্দর হয় যেন, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। ওকে, আর একটা ছিল এই যে, তো আমি এর সুন্দর করে জায়গা পেয়ে গেলাম, আমি এখানে লেখা স্টার্ট করলাম। কি লেখা লিখবো ওটা দাগ নম্বর আগে দিয়ে নিই, 2.4.4। এই দাগে কি ছিল? যে বাংলার ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র, তো লিখে দিই বাংলার ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র, কেন্দ্রের নাম কি? বারাসাত। ওকে, কোন ইন্ডেক্স করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, এইটুকু করলে তোমার হয়ে যাবে। 4। এবার কেউ কমপক্ষে তো একটি তোমাকে করতেই হবে, যারা চারটেই কমন পেয়ে যাবে, আশা করি পেয়ে যাবে, চারটেই করে দেবে, তাহলে তোমার শর্টের দিকে আর বেশি যেতে হলো না, এই কটা ম্যাপ করলেই চারটে হয়ে গেল। আর পড়ে থাকা যে উপবিভাগগুলো রয়েছে সেইগুলো থেকে সবগুলো থেকে একটা একটা করে নিয়ে মোট এই 4টে বাদ দিলে 16টা করতে হবে, যেহেতু বাদ বাকিগুলো তুমি করে দিলে কোনো সমস্যা নেই, তাহলে ম্যাপে কিন্তু ফুল মার্কস তুমি পেতেই পারো। চলো কি কি তোমাদের করতে হবে তার লিস্ট আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই লিস্টটা একটু কভার করে নাও। এবং ওই লিস্টের প্রত্যেকটা ম্যাপ অ্যাকচুয়ালি, আচ্ছা আর একটা জিনিস বলে দিই, লিস্ট তোমার লাগবে না, আমি ম্যাপগুলো দিয়ে দিচ্ছি, ওই ম্যাপগুলো তুমি দেখে চলে যাও। ওকে, তাহলে তোমার আর সলভ করাও লাগবে না, একেবারে দেখে নিচ্ছ। এবার বাড়িতে এরকম ম্যাপ ধরে ধরে প্র্যাকটিস করে যাও, ঠিক আছে? যে কোথায় কোনটা বসালে না দেখে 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 প্র্যাকটিস করো, হামেশাই তুমি ফুল মার্কস পেয়ে যাবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।